আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই ভালো আছেন। আমি omor Ali সার্বিয়া থেকে কথা বলবো আজকে সার্বিয়া থেকে বাংলাদেশে কিভাবে আপনারা টাকা পাঠাবেন এবং আমরা কিভাবে টাকা পাঠাই। সার্বিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠানোর অনেক মাধ্যম আছে। ফার্স্ট মাধ্যমটা হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, এখানে আপনারা টাকা পাঠাইতে পারবেন। আর একটা মাধ্যম আছে রিয়া। তৃতীয় নম্বর মাধ্যম আছে হচ্ছে আপনার হুডি, এবং চতুর্থ নাম্বার মাধ্যম আছে পেসেন্ট। এই চারটে বিষয়ে আজকে কথা বলবো। তো মূল কথায় যাওয়ার আগে একটা কথা বলি সবাইকে, সেটা হচ্ছে আমার চ্যানেল যারা নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রথমে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। তো ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে আপনারা টাকা পাঠাইতে পারবেন। ওয়েস্টার্ন ইউনিয়নের সিস্টেমটা হচ্ছে আপনি সার্বিয়া থেকে যে কোনো ব্যাংক থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকা পাঠাবেন। বাংলাদেশ থেকে যে কোনো ব্যাংক থেকেই এই টাকাটা উঠানো যায়, এটা নির্দিষ্ট কোনো ব্যাংক নাই, যে কোনো ব্যাংক থেকে আপনি টাকা উঠাতে পারবেন। সেটা হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যখন আপনি টাকা ছেড়ে দেবেন তখন ওই ব্যাংক থেকে আপনাকে একটা গোপন পাসওয়ার্ড দেবে। ওই পাসওয়ার্ড আপনার বাংলাদেশে যে রিলেটিভ আছে, আত্মীয়স্বজন আছে, যার নামে আপনি টাকা পাঠাচ্ছেন সেই ব্যক্তি যে কোনো ব্যাংক থেকে টাকা পাঠানোর সাথে সাথে ওইখান থেকে সে উঠাইতে পারবে। এবং দুঃখজনক বিষয় হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে টাকা ছাড়লে পরে এটা ভ্যাট ট্যাক্স এবং রেমিটেন্স পাওয়ার পরেও ভ্যাট ট্যাক্স বাদ দিয়েও আমরা যদি 50,000 টাকা ছাড়ি তো সেই ক্ষেত্রে কোনো সময় 49,000 টাকা পাওয়া যায়, কোনো সময় 49,500 টাকা পাওয়া যায়। এরকম ভ্যাট ট্যাক্সের কারণে অনেকটা খরচ, ব্যয়বহুল খরচ ওয়েস্টার্ন ইউনিয়নে। সেম রিয়াতেও সেম সিস্টেম, যে দ্বিতীয় নাম্বার যে পদ্ধতিটা আছে সার্বিয়াতে রিয়ার সেম সিস্টেম ওয়েস্টার্ন ইউনিয়নের মতো। এবং তিন নাম্বার যে সিস্টেমটা আছে এটা হচ্ছে হুডি। হুডির সিস্টেমটা হচ্ছে হুডিতে সার্বিয়াতে যদি কোনো বাঙালি ভাই থাকে, অনেকে ব্যবসা বাণিজ্য করে, অনেকে অনেক রকম কাজকাম করে, যাদের এখানে টাকার প্রয়োজন হয়, তো সেই ব্যক্তিগুলো এখান থেকে তারা সার্বিয়ান দিনার তারা ক্যাশ করে এবং বাংলাদেশ থেকে তাদের পরিবার বা আত্মীয় স্বজন যে টাকা দেয় তার বাসায় বাকি টাকা পৌঁছায় দেয়। তো বাংলাদেশ থেকে সে তার যে টাকা ছাড়ে বাংলাদেশ থেকে তাকে টাকা দিয়ে দেয়, আর এখান থেকে সার্বিয়ান দিনারগুলো তারা রেখে দেয়। এটা হচ্ছে হুডির সিস্টেম। তো হুডিতে টাকা পাঠাইলে বাংলাদেশ গভর্নমেন্ট কোনো লাভ করতে পারে না এবং রেমিটেন্সও দেয় না। তবে হুডির মাধ্যমে টাকা পাঠাইলে পরে আপনার ওয়েস্টার্ন ইউনিয়ন বলেন বা রিয়া বলেন, এইগুলা থেকে কিছুটা লাভ পাওয়া যায়। যদি আপনি 50,000 টাকা পাঠান, সেই ক্ষেত্রে আপনাকে 2,000 টাকা বা 2,500 টাকা লাভ দেয় হুডির মাধ্যমে। তো হুডির মাধ্যমে টাকা পাঠালে বাংলাদেশ গভর্নমেন্ট কোনো প্রকার তারা লাভবান হয় না। এখন 4 নাম্বার বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে পেশেন্ট। পেশেন্ট অ্যাকাউন্ট সবাই চালাইতে পারে না। পেশেন্ট অ্যাকাউন্ট চালাইতে হলে পরে আপনাকে সার্বিয়াতে যে কোনো ব্যাংকে নির্দিষ্ট একটা অ্যাকাউন্ট থাকা লাগবে নিজের নামে। দেন নিজের নামে অ্যাকাউন্ট থাকলে পরে তখন আপনি আপনার মোবাইল থেকে পেশেন্ট অ্যাপস অন করে এটা আপনি ওপেন করার পরে এটা সিস্টেম আছে, সেই সিস্টেমে আপনি টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। ওয়েস্টার্ন ইউনিয়নে টাকা পাঠাইলে পরে আপনি বাংলা টাকা থেকে সার্বিয়ান যে রেটটা থাকে এই রেট সমান সমান, এবং আপনার ধরেন সার্বিয়ান টাকা যদি বাংলা টাকা, সার্বিয়ান টাকা যদি এক দিনার বাংলা টাকায় 1 টাকা 10 পয়সা বা 1 টাকা 5 পয়সা যে রেটই থাকুক, এই রেটে আপনি টাকাটা পাবেন। ইভেন বাংলাদেশ গভর্নমেন্ট রেমিটেন্স দেবে আপনাকে পেশেন্টের মাধ্যমে। পেশেন্টটা অনেক চমৎকার, সেটা হচ্ছে আপনি নিজের টাকা নিজেই পাঠাইতে পারবেন, যে কোনো ব্যাংকে পাঠাইতে পারেন, যে কোনো বিকাশ, নগদ, রকেটে। পেশেন্ট থেকে আপনি যখন খুশি তখন টাকা পাঠাইতে পারবেন এবং পেশেন্টে টাকা পাঠানোর মিনিমাম 2 থেকে 3 ঘন্টার ভিতরেই যার অ্যাকাউন্টে পাঠান, বিকাশ হোক, নগদ হোক বা ব্যাংক হোক, তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে 2 থেকে 3 ঘন্টার ভিতরে। পেশেন্ট আপনার সপ্তাহে 3 দিন বন্ধ থাকে, সেটা হচ্ছে শুক্র, শনি, রবি। এই 3টা দিন মোটামুটি আপনার ট্রানজ্যাকশন করা যায় না, বাকি 4 দিন আপনারা রেগুলার ট্রানজ্যাকশন করতে পারবেন। এটা হচ্ছে পেশেন্টের সিস্টেম। তবে সবথেকে ভালো হচ্ছে পেশেন্ট, যেটা আপনার অনেক সুবিধা আছে, রেমিটেন্স ঠিক মতো পাওয়া যায়, টাকার যে রেট থাকে সেই রেটে আপনার সুন্দর মতো টাকাটা পাইতে পারেন।